1 নম্বরে যে কাজটি করে তা হলো মহিলাদের স্তন্য ক্যান্সারের চিকিৎসায় খুব ভালো কার্যকরী। 2 নম্বরে যে কাজটি করে তা হলো যেসব মহিলারা বাচ্চা হচ্ছে না বা বিয়ের অনেক দিন হলো নিয়মিত মিলন করার পরেও বাচ্চা হচ্ছে না, তাদের বা সেসব মহিলাদের দেওয়া হয়। 3 নম্বরে যে কাজটি করে তা হলো যেসব মহিলাদের ব্রেস্ট ক্যান্সার আছে তাদের দেওয়া হয় এবং এটি মহিলাদের ইস্ট্রোজেন নামক হরমোন বাড়িয়ে দেয়, যা বাচ্চা কনসেপ্ট করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। 4 নম্বরে যে কাজটি করে তা হলো যেসব মহিলা বন্ধ্যাত্বের সমস্যা আছে তাদের জন্য খুবই কার্যকরী। 5 নম্বরে যে কাজটি করে তা হলো এই জোলেটা ট্যাবলেটটি মহিলাদের ডিম্বস্ফোটন করতে খুব ভালো কাজ করে। যেসব মহিলার মাসিক চক্র ঠিক মতো হয় না বা ডিম্বস্ফোটন হয় না তাদের জন্য নির্দেশিত। যেমন মহিলারা বাচ্চা নিতে চাচ্ছেন বা নেওয়ার পরিকল্পনা করছেন, তাদের ডিম্বাণুকে পরিপুষ্ট করতে চিকিৎসক এই জোলেটা ট্যাবলেটটি দিয়ে থাকে।